রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র মন্দির নগরী শহর বিষ্ণুপুর। শহরে রয়েছে মল্ল রাজাদের ইতিহাস, বিভিন্ন টেরাকোটার মন্দির, যা দেখতে সারা বছর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিড় জমায় পর্যটকরা। তবে মল্ল রাজাদের সময়কালে এলাকার কৃষকদের কথা ভেবে বিষ্ণুপুরের জল সংকট মেটানোর জন্য শহরের আশেপাশে মোট 7টি বিশাল আকৃতির জলাশয়ের বাঁধ নির্মাণ করা হয়েছিল। কালের নিয়মে সেই বাঁধগুলি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছিল। তবে রাজ্য সরকারের প্রচেষ্টায় বিষ্ণুপুরের লাল বাঁধ এখন অন্যতম ট্যুরিস্ট স্পট। এর আগেও লক্ষ লক্ষ টাকা খরচ করে লাল বাঁধের সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। বাঁধের চারিদিকে তৈরি করা হয়েছে রাস্তা, শুধু অভাব ছিল পর্যাপ্ত পরিমাণের আলোর। এবার সেই সমস্যার সমাধান করা হলো। দুর্গাপুজোর আগে আলো ঝলমলে করে উঠল লাল বাঁধের চারিদিক। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রায় ৪৮ লক্ষ টাকা ব্যয়ে লালবাঁধের চারিদিকে ১২০টি বাতিস্তম্ভ লাগানো হলো। এদিন বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী ও বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক তন্ময় ঘোষের হাত দিয়ে এই বাতিস্তম্ভগুলির শুভ উদ্বোধন হয়ে গেল। দিনের বেলাতে যেমন লালবাগের সৌন্দর্য পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়, রাতের লালবাঁধও এবার আলো ঝলমলে হয়ে উঠল। ফলে রাতের বেলাতেও পর্যটকরা এই লাল বাঁধের সৌন্দর্য উপভোগ করতে পারবে। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
লালবাঁধের পূর্ব পাড়,
আর একটু পিছিয়ে, একটু পিছিয়ে দেবু, একটু।
সেই পাড়টারও আজকে যে পথবাতি, সেই পথবাতির পশ্চিম পাড় এর মাত্র আমাদের একটু আগে হলো, উত্তর পাড় আমাদের আগেই হয়েছিল। এবং লালবাঁধের পূর্ব পাড় যেটা নিয়ে মানুষ সকাল এবং বিকালবেলায় যারা প্রাতঃভ্রমণ করতে আসে এবং যারা সান্ধ্যকালীন বিকালে হাঁটতে আসে তাদের জন্য একটা মনোরম পরিবেশ, সেটা বিষ্ণুপুর পৌরসভা একটা উদ্যোগ নিয়ে সেই ব্যবস্থা আজকে করলো। রাত্রিবেলাতেও যাতে কেউ হাঁটতে পারে এবং ভোরবেলাতেও হাঁটতে পারে, তার জন্য পূর্ব পাড় এবং পশ্চিম পাড়ের আজকে আমাদের যে পথবাতি, সেই পথবাতির আনুষ্ঠানিক শুভ সূচনা পর্বে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের অত্যন্ত কাছের মানুষ শ্রী তন্ময় ঘোষ, উপস্থিত আমার vice chairman Bishnupur municipality Shri Mahabir Agarwal এবং আমার পৌরসভার সমস্ত সম্মানীয় এবং সম্মানীয় কাউন্সিলর বৃন্দ, আমার দপ্তরের আধিকারিক বৃন্দ।
একটু পিছিয়ে এনে তারা পিছিয়ে আয় তবেই হবে, পিছিয়ে ভয় হচ্ছে।
আমরা এখন সেই শুভ মুহূর্ত যেটা সম্মানীয় বিধায়ক তার হাত ধরেই আজকে আমাদের পূর্ব পাড়ের যে পথবাতির আলোর শুভ সূচনা আমাদের আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করবেন বিধায়ক শ্রী তন্ময় ঘোষ।
এটা ওই দিক থেকে এইটি ভালো লাগছে, আবার আবার।
দারুণ লাগছে।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।